আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে চলে এসে পড়ছি হ্যাঁ মোর শ্বশুর বাড়ি, ঠিক আছে? তো আর কি শ্বশুর বাড়ি হচ্ছে আপনার মানিকগঞ্জ। তো এখানে চলে এসে পড়ছি। তো আসছি আমি কালকে রাত্রে। তো আর কি এখনও কোনো ভিডিও ভিডিও বানাই নেই এখানকার। তো আজকে সারাদিন বাসায় ছিলাম। তো কোথায় বিকালে বের হব না হব আপনাদেরকে দেখাবো। তো এখন খাবার খাবো, ঠিক আছে? তো আর কি আমার সহধর্মী খাবার নিয়ে এসে বসছে, ঠিক আছে? টমেটো ভর্তা, গরুর মাংস, তারপর ডাল, আলু ভাজি, ভাত বাড়তেছে, ঠিক আছে? কি তোমার টমেটো ভর্তা?
হুম, আম্মু বানাইছে।
আম্মু বানাইছে টমেটো ভর্তা। তো আর কি এখন দুপুরের খাবারটা খাবো, ঠিক আছে? তো বিকালে কোথায় যাব জানি না, কিন্তু আপনাদেরকে দেখাবো আমরা কোথায় যাব। আসলে ভিডিও বানানো হয় না, এখন থেকে নিয়মিত ভিডিও বানাবো। তো চলুন খাওয়া শুরু করা যাক। টমেটো ভর্তা দেওয়া মজা হয়েছে, কাঁচা টমেটো ভর্তা। হুম, আমার সহধর্মী আমার খাওয়া দিতেছে,
এই সময় কারেন্টটা চলে গেল,
ভালো হয়েছে, কারণ গেছে।
গরম ভাত সবকিছু গরম লাগতেছে। আমার এই টমেটো ভর্তাটা অনেক ভালো লাগে, এই যে পাকা টমেটো ভর্তা
হুম, না
ভালো লাগে না আমার।
মজা হয়েছে। সরষের তেল দিছে,
হুম,
আলু দাও, আলু দাও। হয়েছে হয়েছে, আর কিছু না।
জল দিব,
হ্যাঁ জল দাও।
জমে গেছে না।